একজন বাউল আমাদের ইসলামকে, কোরআন শরীফকে এমন ব্যঙ্গ করলো, সূরা নাসের অর্থ বুঝতে গিয়ে সে বলল কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। যা আল্লাহ শুধু মানুষকে নাচতেই বলছে।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। মালিক হিনো নাচ, ইলাহিনো নাচ, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
হায় রে বাউল, কোরআনের ভাষা বুঝলো না, আল্লাহর কথাগুলো বুঝলো না। আসলে আল্লাহ কি এখানে কুল আউযু বিরাব্বিন নাস, নাস বলতে কি নাচতে বলছেন? না, নাস মানে কি? মানুষ। আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে যে এই দুটো সূরা অবতীর্ণ করেছেন, সূরা নাস আর ফালাক, কত গুরুত্বপূর্ণ। তার মানে আল্লাহ বললেন কুল, হে রাসূল আপনি বলুন, আউযু, আমি আশ্রয় চাই, বিরব্বিন নাস, যিনি মানুষের রব, এই মানুষের অনিষ্ট থেকে, মানুষের হিংসা থেকে, মানুষের হাত থেকে বাঁচার জন্য আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। যিনি হলেন মানুষের রব, তিনি তো গোটা জগতের রব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি গোটা জগতের জগৎসমূহ, শুধুমাত্র দুনিয়া একটা জগৎ নয়, এইরকম কোটি কোটি জগৎ আছে যেই জগৎগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই।